আপনাদের কাছে একটাই নিবেদন রইল, কৃষ্ণের জন্মাষ্টমী পালন করুন আর না করুন, আমি বারবার বলবো এই কথাগুলো একবার কানে ধরে নিন। আমার গুরুদেব বলতেন, গরু যখন খাবার খায় তখন খুব তাড়াতাড়ি খায়, তারপর জাবর কেটে কেটে আস্বাদন করে। অনেক কথা শুনে নেবেন, যত কথা শুনে নেবেন দু দশটা কথা মাথায় রাখবেন, জীবনে আপনার লাভ হবে যদি আপনি ব্যবহার করতে পারেন। এই জন্য মায়ের মতো আপন আর বাবার মতো আপন পৃথিবীতে কেউ হয় না। হরি
তোমরা তো সব ঘরের ছেলে, মালা জপছো, মালা নিয়েছো, বাম্মাকে খেতে দাও না, কিন্তু গুরুদেব আসলে পা ধুয়ে জল গিলে যাচ্ছ। আর গুরুদেব, ওর গুরুদেব আছে, আর জগতে কারোর গুরুদেব নেই।
বর্তমানে গুরুদেবরাই তো আসল, কারণ গুরুদেবদের সেবা না করলে কি আর মুক্তি হবে? গুরুদেবরা যেটা বলবে সেটাই শুনবে, তাহলে তো তারা মুক্তি পাবে, তাদের পুণ্য অর্জন হবে। বাবা মাকে সেবা না দিয়ে যারা ওই ভণ্ড গুরুর শ্রীচরণে গিয়ে লুটে পুটে পড়ে, তারা ভগবানের তো সেবা করে না, তারা সেবা করে ওই ভণ্ডের, যার সেবা করলে নরকে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। সেই ভণ্ড গুরু যে বাবা মার আগে প্রণাম নেয়, সে হচ্ছে ভণ্ড গুরু। সে নিজেকে মনে করে বাপ মার থেকে বড়। ওই ভণ্ড গুরুদের থেকে দূরে থাকুন আর সদ্গুরুর আশ্রয় গ্রহণ করে নিজের মানব জীবনটাকে ধন্য করুন। আপনারা শাস্ত্রগুলিকে অধ্যয়ন করুন আর সত্য সনাতন ধর্ম সম্পর্কে জানুন।
যারা নিজের বাবার মায়ের পায়ে প্রণাম করে না, অথচ বাজারে সৌর দেখলে কাপড় উঁচু করে ছুটে যায়, ও সৌরর বোঝার দরকার, ও বাবা ছেড়েছে, আমাকে ছাড়তে ও দু মিনিট লাগবে না। যেসব গুরুদেবেরা মনে করছে ও বাম্মা ছেড়ে আমাকে বাবা বানিয়েছে, জন্মদাতা বাবাকে যদি ও ছাড়তে পারে, তোমাকে ছাড়তে কতক্ষণ লাগবে?
না করুন, মা কালীকে পুজো করুন না করুন, নিত্যানন্দ মহাপ্রভুকে পুজো করুন আর না করুন, নিজের মা বাবাকে করুন। শিবরাত্রি আসতে শ্রাবণ মাসে যে ছেলেরা জল ঢালতে যাচ্ছে বাঁক কাঁধে নিয়ে কষ্ট করে একশো কিলোমিটার হেঁটে, তাদেরকে একবার জিজ্ঞেস করেছিলাম, ভাই
তোরা গাঁজা পান করিস কি না? যদি তোরা গাঁজা পান করিস তবে কিন্তু তোরা শিব ভক্ত হতে পারবি নে, কারণ ভগবান শিব কোনোদিন গাঁজা পান করেনি। তোরা কেন গাঁজা পান করিস ভাই? তোরা ভাবিস যে মহাদেব গাঁজা পান করে তারপর শ্মশানে মশানে পড়ে থাকে, এটা ঠিক নয় ভাই। আসলে মহাদেব কোনো গাঁজা পান করে না, শিব কোনো গাঁজা পান করে না।
যদি গাঁজা পান করে থাকে তাহলে ওই ভূতের যারা সেবা করে তারা, অর্থাৎ যারা ভূত প্রেতকে মানে তারাই গাঁজা পান করে। তাই আপনারা গাঁজার থেকে দূরে থাকবেন এবং শিব ভজনা করুন, কোনো ক্ষতি নেই, কিন্তু গাঁজা পান করলে শিব ভজন হবে না। কারণ মহাদেব বা শিব এনারা কিন্তু গাঁজার বিরুদ্ধ। যারা আজকে গাঁজা পানের কথা বলছে তারা শিব পুরাণ পড়ে নাই। শিব পুরাণে এমন কোনো জায়গায় গাঁজা পান করার আদেশ নেই বা শিব গাঁজা পান করার কোনো নির্দেশ দেয় নাই। তাই আপনারা গাঁজা পান করবেন না, আর শিব বাবাকে আপনারা গাঁজারু বলে ভাববেন না। শিব বাবা হচ্ছে ভোলানাথ, তিনি হচ্ছেন আমাদের ভোলানাথ আশুতোষ। তিনি অল্পতেই সন্তুষ্ট হন, তাই তিনি আশুতোষ। তার কাছে আপনারা যেটা চাবেন সেটা দেবে, কিন্তু আপনারা যদি গাঁজা পান করেন তাহলে একটাও দেবে না। গাঁজা পান করলেই সে কিন্তু আপনার উপর রুষ্ট হবে, আর রুষ্ট হলে আপনার কিন্তু সে বারোটা বাজিয়ে দেবে। এটা ভালোভাবে জেনে রাখুন ভাই। যা করেছেন এতদিন ভুল করেছেন, এখন একটু শুধরে নিয়ে ভগবান শিবের পূজা আপনি করতে পারেন, অসুবিধা নেই।
তুমি শিব মন্দিরে জল দাও, শিবলিঙ্গে জল দাও, তোমার ক্ষতি নাই। সনাতন ধর্ম বাড়ছে, সনাতন ধর্ম জাগছে। বাঁক কাঁধে নিয়ে তোমরা জল দিচ্ছ, দেখাচ্ছ সনাতন ধর্ম বেঁচে আছে, আমি খুব খুশি, খুব আনন্দ। কিন্তু
শয্যায় বাবা আর বাঁচবে না। আমার দেখা বাবা শয্যায় শুয়ে আছে, ভাই ভাই দ্বন্দ্ব গন্ডগোল মারামারি হয়েছে। কি ওই জায়গাটা আমার, ওই সম্পত্তিটা আমার, ওই রাস্তার ধারে জায়গা নেব আমি, ভিতরে জায়গা নেবে তুমি। এই অবস্থায় দু বছর বাবার সঙ্গে ছেলেরা কথা বলেন।
শিবলিঙ্গে জল দেবার আগে তোমার বাবাকে এক গ্লাস জল দিয়েছো তো? তোমার মাকে এক গ্লাস জল দিয়ে এসেছো তো? আস্তে এদিকে এদিকে এদিকে। কৃষ্ণের পুজো করুন আর না করুন, বাড়িতে বাবা মায়ের পুজো আগে করুন।
বাবা মাকে যে শ্রদ্ধা করে না, তেত্রিশ কোটি দেবতা তার সেবা গ্রহণ করে না, তার পূজা গ্রহণ করে না। বাবা মায়ের শ্রীচরণেই আছে স্বর্গ, যে স্বর্গ গণেশ পেয়েছিল। গণেশ শিব পার্বতীকে সাতবার প্রদক্ষিণ করে সর্ব পৃথিবী ভ্রমণ করেছিল।
আর কার্তিক পৃথিবী ভ্রমণে বেরিয়ে ভুল করেছিল। তাই বাবা মাকে যদি আপনি সেবা করেন তাহলে আপনার তেত্রিশ কোটি দেবতার সেবা করা হয় এবং পরমেশ্বরের সেবা করা হয়ে যায়। তাই ভাই, আপনারা বাবা মাকে ভুলবেন না। বাবা মার সেবাই হচ্ছে মূল সেবা। যারা বাবা মাকে দূরে ফেলে কোটি কোটি টাকা খরচা করে আজ যাগযজ্ঞ অনুষ্ঠান করছে, তারা ভুল করছে ভাই। তাই আপনারা একটু জ্ঞানগুলিকে চর্চা করুন আর এই একবিংশ শতাব্দীতে আধুনিক যুগে আপনারা অবশ্যই আধুনিক মতো কাজ করুন, এটাই কাম্য।
কৃষ্ণ সুদামাকে বলেছে, সুদামা, এই জগতে দু রকমের গুরু আছে, একটা আর তিন রকম। একটা প্রথম গুরু পিতামাতা যার থেকে জন্ম পেলি, আর দ্বিতীয় গুরুকে ব্রাহ্মণ, আর তৃতীয় গুরু আমি। সুতরাং বাবা মাকে যদি কেউ সেবা না করে আর কৃষ্ণের জন্য কেঁদে কেঁদে বেড়ায়, তার কাঁদাটাই বেকার হয়ে যায়।
বেশিক্ষণ লাগবে না। বাবার প্রতি প্রেম শেখাও, মায়ের প্রতি প্রেম শেখাও। বাবাকে যে জন্ম দিয়েছে ও একটা বাবা, যে শিক্ষা দিচ্ছে, যে অন্ন দিচ্ছে, যে রক্ষা করছে, যে দীক্ষা দিয়েছে, এও একটা বাবা।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন বাবা কে কে হতে পারে। দীনকৃষ্ণ ঠাকুর মহাশয় পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে দিলেন। আসলে আমাদের শ্রীমদ্ ভাগবত এবং আমাদের যে আঠারো পুরাণ আছে, আমাদের যে ছয়টি শাস্ত্র আছে, তার মধ্যেও বাবা মার উল্লেখ আছে এবং বাবা মার স্থান সর্বোপরি। বাবা মাকে যে শ্রদ্ধা করে না, সে না তো ঈশ্বরের সেবা করে, না তো ঈশ্বরকে শ্রদ্ধা করে, না কোনো দেবতাকে শ্রদ্ধা করে, না সে দেশকে শ্রদ্ধা করে, না সে কাউকে শ্রদ্ধা করে। সে নিজে নিজেকেও শ্রদ্ধা করে না। কারণ যে বাবা মা তাকে দুনিয়া দেখিয়েছে, যে বাবা মা তাকে লালন পোষণ করে বড় করেছে, সেই বাবা মাকে যারা দূরে ফেলে দেয়, তাদের মতো অহংকারী, তাদের মধ্যে তাদের মতো পাষণ্ড, তাদের মতো একজন দুষ্কর্মী এবং অজ্ঞানী এই পৃথিবীতে হয় না। তাই বন্ধুরা, মিত্ররা এবং আমার বয়সে যারা বড় কাকা, খুড়ো, জ্যাঠা, তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, অবশ্যই আপনারা এই ভিডিও দেখার পরে বাবা মায়ের প্রতি শ্রদ্ধা রাখবেন এবং শ্রদ্ধা আপনারা কখনো হারাবেন না, এটাই আপনাদের কাছে কাম্য।
দীক্ষাগুরু গুরু হয়, শিক্ষাগুরু গুরু হয়, মন্ত্রগুরু গুরু হয়। গুরুর কর্তব্য কি?
বল, সব জায়গায় আমরা তাগত শক্তি আমাদের, গাড়ি করব, বাড়ি করব, টাকা করব, পয়সা করব, সব করব, এক জায়গায় দুর্বল, মা বাবাকে দিতে পারবো না। ওই জায়গাটা যেদিন ভালো না করতে পারবেন সেদিন কীর্তন শুনে কোনো লাভ নাই। মানুষ যেদিন না হতে পারবেন, বিবেক যেদিন না জন্মাবে, কীর্তন শুনে আপনার লাভ হবে না। ওই জন্য যে যেখানে বসে আছেন বাবা, আপনাদের কাছে নিবেদন রইল, বাবা মায়ের চরণ সেবা করুন।
কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়ামো।
কবে যাব বিষয় ছেড়ে,
কবে যাব বিষয় ছেড়ে
মধুর বৃন্দাবন।
ওই না কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়ামো।
ওরে ভাই, তোরা যারা কৃষ্ণ নামে পাগল, কৃষ্ণ নাম জপিয়া যদি তোদের দুটি নয়ন ঝরে, জল নাই আসিল, তোরা কৃষ্ণ নাম জপে কি বা করলি রে? ওরে ভাই, কৃষ্ণ নাম জপে, কৃষ্ণ নাম মধুর নাম, যে নাম জপিলে সিদ্ধ হয় মনস্কাম, সেই নাম নয়ন বাড়ি জলে যদি না ভাসাইলি, তবে কৃষ্ণ নাম জপে কিবা আর পেলি? ভাইরে, কৃষ্ণ নাম জপে তবে কি বা আর পেলি? কৃষ্ণ বিনা নাই সংসার, কৃষ্ণময় সংসার। কৃষ্ণ নামে আছে প্রেম, কৃষ্ণ নামে আছে মধুর বৃন্দাবন। তোরা কৃষ্ণ নাম জপরে দুই বাহু তুলে, তবে কৃষ্ণ নামে কেন তোরা ডুবলি না রে মন? ওরে কৃষ্ণ নামে মধুর নাম, কৃষ্ণ নামে মধুর নাম। কৃষ্ণ গাহ কৃষ্ণ চিন্ত, কৃষ্ণ করসার, কৃষ্ণ বিনাই সংসারে নাই রে গতিয়ার, ওরে ভাই নাই রে গতিয়ার। আপনারা শুনলেন এতক্ষণ ধরে মধুর কৃষ্ণ নাম। সেই কৃষ্ণ নাম আপনারা অবশ্যই জপবেন। তবে কৃষ্ণ পূজার কোনো বিধান নেই, কৃষ্ণ নাম জপার বিধান আছে। কারণ কৃষ্ণ হচ্ছেন বিষ্ণুর অবতার, বিষ্ণু শ্রেষ্ঠ দেবতা। এই মানব জনম লইয়া যে হরিনাম জপিল না, যে হরিনাম রটিল না, তাহার এই মানব জনম বৃথা। এ কথা স্বয়ং পূর্ণ ব্রহ্ম কবীর সাহেব বলেছিলেন। সৎ সাহেব, সৎ সাহেব।